১৬ বছরের প্রেমের সম্পর্কের পর বিয়েতে অস্বীকৃতি জানানোয় কুয়েত প্রবাসী প্রেমিকের বাড়িতে অনশনে বসেছেন এক বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রী। চাঞ্চল্যকর এ ঘটনাটি ঘটেছে বরগুনার আমতলী উপজেলায়। জানা গেছে, আমতলী পৌর শহরের একে স্কুল সড়কের বাসিন্দা ও স্থানীয় একটি বিশ্ববিদ্যালয়ের এমএ শ্রেণীর ছাত্রী ওই তরুণীর সঙ্গে উপজেলার দক্ষিণ পশ্চিম আমতলীর কুয়েত প্রবাসী মহিউদ্দিন বিশ্বাসের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ১৬ বছর আগে। সে সময় মহিউদ্দিন ছিল দশম শ্রেণীর ছাত্র এবং তরুণী ছিল অষ্টম শ্রেণীর ছাত্রী। ছাত্রীটির অভিযোগ, দীর্ঘদিন প্রেমের সম্পর্ক থাকার পরও নানা অজুহাতে মহিউদ্দিন তাকে বিয়ে না করে কেবল সময়ক্ষেপণ করেছেন। এমনকি তার বিয়ের কয়েকটি প্রস্তাব সে নিজেই নষ্ট করেছেন। পরিবারের পক্ষ থেকে একাধিকবার উদ্যোগ নেওয়া হলেও মহিউদ্দিনের বাধার কারণে তার আর বিয়ে হয়নি। তাদের মধ্যে শারীরিক সম্পর্কও হয়েছে বলে জানায় ওই অনশনকারী ভুক্তভোগী ছাত্রী। ২০১৭ সালে মহিউদ্দিন কুয়েত চলে যান। প্রবাসে থাকাকালীনও তাদের সম্পর্ক বজায় ছিল। চলতি বছরের ৪ মার্চ দেশে ফেরার পর হঠাৎ করেই মহিউদ্দিন বিয়ে করতে অস্বীকৃতি জানান। প্রেমিকের এমন সিদ্ধান্তে মানসিকভাবে ভেঙে পড়েন ছাত্রীটি। এরপর ২ মে শুক্রবার রাত ৯টার দিকে বিয়ের দাবিতে মহিউদ্দিনের বাড়িতে গিয়ে অনশনে বসেন তিনি। ছাত্রীটি বলেন, আমার জীবনের ১৬ বছর তার জন্য দিয়েছি, এখন সে আমাকে বিয়ে করতে চাচ্ছে না, তাই বাধ্য হয়ে আমি অনশনে বসেছি। বিয়ে না করা পর্যন্ত এখান থেকে যাব না। এ সময় মহিউদ্দিনের পরিবারের সদস্যরা বাড়িতে উপস্থিত থাকলেও মহিউদ্দিন পলাতক ছিলেন। তার ব্যবহৃত মোবাইল নম্বর বন্ধ পাওয়া যায়। মহিউদ্দিনের মা নাসিমা বেগম জানান, ছেলে মেয়ে প্রেম করেছে এটা আমরা জানি, এখন ছেলে বিয়ে করতে চায় না, এতে আমরা কি করতে পারি? তবে তিনি ছেলের অনীহার সুস্পষ্ট কোনো কারণ জানাতে পারেননি। এদিকে এলাকাবাসীর অনেকেই এই দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ও ছাত্রীর অবস্থানকে সমর্থন জানিয়ে প্রবাসী মহিউদ্দিনকে তার প্রতিশ্রুতি রক্ষা করে বিয়ে করার আহ্বান জানিয়েছেন। ঘটনার বিষয়ে আমতলী থানার officer in charge OC Mohammad Ariful Islam Arif বলেন, ঘটনার খবর পেয়ে আমরা পুলিশ পাঠিয়েছি। লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।